Bharat মায়ের অগ্নি শিশু তুমি বীর নেতাজি সুভাষ, জানি না আজিকে মোদের ছাড়িয়া কোথায় করিছ বাস। সোনার ভারত করিতে গঠন সাধ ছিল তব মনে, স্বাধীনতা তরে করিয়াছ রণ বিদেশি শত্রুর সনে। আজাদ বাহিনী করিয়া গঠন হইল নেতাজি নাম, ত্যাগের মন্ত্রে লইয়াছ দীক্ষা রাখিতে দেশের মান। কত জননীর ঝরিল অশ্রু, কত প্রাণ বলিদান, শহীদদের রক্তে ভারত মাটিতে বহিল রক্তের বান। স্বদেশের তরে হাতে অস্ত্র ধরে লড়িল ভারতবাসী, দলে দলে বীর দেশের সন্তান গলায় পড়িল ফাঁসি। তোমার ভারত হইল স্বাধীন, দেখিলে না বীর তুমি, তোমারে লোভিয়া ধন্য এই দেশ, স্বদেশ ভারত ভূমি। জন্মদিনে তব দেশবাসীগণে জানাই মোরা প্রণাম। সবার হৃদয়ে আছো তুমি বীর, গাহি তব জয়গান।